আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে একটা বোরকা। তো এই বোরকাটা আমি এখন পরে দেখালাম আপনাদেরকে। দেখেন, এই বোরকাটা এখন আমার গায়ে ঠিক মতো রেখেছে এবং এটা আমি কিভাবে এতটুকু করলাম সেটি আপনাদের সাথে দেখাবো। তো দেখেন, এই বোরকাটা আগে কেমন ছিল। তো এই বোরকাটা আগে ছিল এইরকম। এটা হচ্ছে একটা কাপ্তান বোরকা। তো এই কাপ্তান বোরকাগুলো অনেক লুজ থাকে এবং এটা টু পার্টের বোরকা, নিচে একটা পার্ট এবং উপরে এই জর্জেট কাপড় দিয়ে কাপ্তানটা করা। তো এটা বিরাট বড় একটা কাপ্তান। তো এই কাপ্তান বোরকাটা আসলে অন্যজনের। এই কাপ্তান বোরকাটার এখন আমি ডিজাইনটা পরিবর্তন করে নিজের জন্য সেট করে নিচ্ছি। তো এইভাবে আপনারা যদি মানে আপনাদের অপছন্দনীয় কোনো জিনিস থাকে সেটা নিজের পছন্দ মতো করে নিতে পারেন। তো সেটাই দেখাবো যে অপছন্দনীয় বোরকাটা কিভাবে আপনার পছন্দ মতো আপনি তৈরি করতে নিতে পারেন। তো দেখেন, এটা জর্জেটটা, এটা কাপ্তান সিস্টেমটা, আর এটা হচ্ছে হাতা। এই হাতাটার মধ্যে একটু কাজ করা আছে এবং এটার সেলাইটা উপর দিয়ে দেওয়া। তো দুইটা হাতায় একই রকমের করে করা, কাজ করা এবং উপর দিয়ে সেলাই করা। তো এটা হচ্ছে কাপ্তান। দেখেন, উপরের যে পাটটা, সেই পাটটাই আসলে মূলত কাপ্তান সিস্টেম করা, আর নিচের পাটটা ঠিক আছে, নর্মাল বোরকার মতোই করা। তো এই কাপ্তানটা যেহেতু অতিরিক্ত কাপ্তান, এটা মানে অন্যরকম একটা ডিজাইন। তো এই ডিজাইনটাকে আমি নর্মাল একদম সুন্দর ইজি একটা সিস্টেম করে নিব। তো সেটা কিভাবে করবেন সেটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতেছি এবং আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখেন, এই যে বোরকাটা আছে এটা কিন্তু টু পার্ট, যেটা আমি আগে বলছিলাম। তো নিচের পার্টটা হচ্ছে নর্মাল কাপড়ের আর উপরের পার্টটা হচ্ছে জর্জেট কাপড়ের। তো এই টু পার্টটা কিন্তু লম্বা একটু বড় আছে এবং উপরের পার্টটা যে কাপ্তান পার্টটা এটা একটু লম্বা ছোট আছে। তো ইচ্ছা করলে আপনারা এটা সমান করে নিতে পারবেন, নতুবা যেমন আছে এমন করে রাখতে পারবেন। কিন্তু উপরের পার্টটাকে অবশ্যই আমি চেঞ্জ করে নিব, কারণ অপছন্দনীয় ডিজাইন এটা এখন আমি পছন্দের মতো করে নিচ্ছি। তো দেখেন, প্রথমে আমি এটাকে মাটির মধ্যে অর্থাৎ ফ্লোরের মধ্যে বিছিয়ে নিচ্ছি এবং আমি যেই অংশগুলো কেটে নিব সেই অংশগুলো আমি দাগ কেটে নিচ্ছি। তো এটাকে আমি প্রথমে দেখেন একটা ছোট দাগ দেওয়া আছে, এই যে এই দাগটা এইখান থেকে হচ্ছে মেন ভিতরের পাটটা। তো এই ভিতরের পাট থেকে আমি আরও 4 ইঞ্চি পরিমাণ, এই যে এটা হচ্ছে মেন ভিতরের পাট, এই পর্যন্ত আছে ভিতরের পাটটা। তো এই ভিতরের পাটটা থেকে আমি আরও 4 ইঞ্চি পরিমাণ এই যে বেশি করে দাগ দিয়ে নিলাম। এই যে 4 ইঞ্চি আমি লিখে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। তো এটা হচ্ছে মাঝখানের প্যাটের সাইডটা। তো এইখানে আবার একটু বেশি নিচ্ছি, এইখানে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। তো এই 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি পরিমাণ করে আমি এটাকে কেটে নেব। এটা কিন্তু কাপ্তান সাইডটা, জর্জেট সাইডটা, ঠিক আছে। ভিতরের কাপড়টা কিন্তু কাটতে হবে না, ওটা ঠিক আছে। তো এইখানে আবার বগলের সাইডটা দেখেন, বগলের সাইডটা আমি আবার একটু দাগ দিয়ে নিছি।
এবং এটা হচ্ছে হাতার পাশটা। তো এই হাতার পাশটা যেহেতু এটা কাপ্তান বিরাট বড়, এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ কেটে নিব, যেটা আমার জন্য শোভনীয় হবে। তো দুইটা সাইডে আমি একইভাবে করে নিচ্ছি, একইভাবে দাগ কেটে নিচ্ছি এবং একইভাবে মাপ দিয়ে নিচ্ছি যাতে কাটার সময় কোনো সমস্যা না হয় বা অসুবিধা না হয়। দেখেন প্যাটের সাইডটা আমি 5 ইঞ্চি করে রাখছি এবং এই যে বগলের সাইডটা এবং হাতার সাইডটা রাখছি আমি 3 ইঞ্চি পরিমাণ। তো প্যাটের সাইডটা যেই পরিমাণ আছে বগলের সাইডটাও ঠিক সেই একই পরিমাণে আছে, হয়তো সামান্য কিছু মান কম থাকতে পারে। তো যাই হোক, দেখেন আমি দাগ করা অবস্থায় এটাকে কেটে নিচ্ছি। তো এই কেটে নেওয়ার পরেই কিন্তু এটা এখন একটা সুন্দর নর্মাল ডিজাইন হয়ে গেল। উপরের জর্জেটের কাপড়টা ভিতরের থেকে একটুখানি বড় রাখতে হবে, যেটা আমি 4 ইঞ্চি বড় রাখছি, কারণ এটা সেলাই টেলাই আরও একটু কমে যাবে। আর এটা হচ্ছে ভিতরের পাটটা, এটা বড়, এটা ইচ্ছা করলে কেটে নেবেন, ইচ্ছা করলে কেটে না নেবেন। তো আমি সেলাই করার পরে দেখব এটা কেমন হয়, যদি ঠিক থাকে তাহলে ঠিক রাখবো, আর যদি ঠিক না হয় কেটে নিব। তো আমার সেলাই করা হয়ে গেছে, দেখেন এটা কিন্তু ঠিকই আছে আমার জন্য, এটা আর কাটতে হবে না। তো সেই জন্য যেমন ছিল এটা এমনই রাখছি। আর বোরকার সাইডগুলো যে সেলাই করছি এটা কিন্তু আমি পাঞ্জাবি সিস্টেম মতো সেলাই করে নিচ্ছি, যেহেতু এটা জর্জেট কাপড় সুতা উঠে যাবে, তো এটা আর আমি আলাদাভাবে রিপু করব না বা যে সুতা উঠার জন্য যে কাজটা সেটা করব না। তো আমি একবারে এটা আমি পাঞ্জাবি সিস্টেম করে সেলাই নিচ্ছি, পাঞ্জাবি সিস্টেমগুলো যেইভাবে সেলাই করে এইভাবে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে আপনারা অপছন্দের জিনিসটি পছন্দনীয় করতে পারেন।